হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য দেখুন একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে হাতা কিভাবে কাটিং করতে হবে। হাতার লম্বা যতটুকুই হোক না কেন, ছোট থেকে বড় হাতার লম্বা যাই হোক না কেন, হাতার লম্বা অনুসারে হাতায় কতখানি ডাউন করতে হবে, কিভাবে হাতাটা কাটিং করতে হবে, সবটাই আজকে আমি আপনাদেরকে step by step দেখিয়ে দেব। এই যে ব্লাউজের পিসটা দেখছেন, এই ব্লাউজের পিসটা শাড়ি থেকে কেটে নিয়েছি। পাড়ের এক সাইডটা ব্লাউজের পিছনের পাটের জন্য কেটে নিয়েছি। এবার দ্বিতীয় সাইডটা থেকে দেখুন, এই যে পাড়ের এই দিকটা থেকে আমি হাতার জন্য কেটে নিচ্ছি। শাড়ি থেকে কেটে নেওয়া এরকম ব্লাউজের পিস থেকে যখন ব্লাউজ তৈরি করা হয়, প্রথমে এক পাশ থেকে পিছনের পাটটা কাটতে হয়, তারপরে দ্বিতীয় দিক থেকে হাতাটা কাটিং করে নিতে হবে। এই কাপড়টাকে প্রথমে দেখুন আমি ঠিক এইভাবে একটা ভাঁজ করে নিচ্ছি। ঠিক এইভাবে একটা ভাঁজ করে নিয়ে প্রথমে কাপড়টিকে দুটো পাটে বিছিয়ে নিয়েছি। দেখুন এই যে এই দিকটা হলো ওপেন সাইড আর আমার এই দিকটা জয়েন্ট সাইড হয়ে গেছে। এবার এই কাপড়টিকে আমার সামনের দিকে আবারও আরেকটা ভাঁজ করে নেব। দেখুন আমার এই দিকের এই জয়েন্ট সাইডের দিক থেকে কাপড়টিকে আরেকটা ভাঁজ করে নিচ্ছি আমার সামনের দিকে। ঠিক এইভাবে আরেকটা ভাঁজ করে নিলাম। এবার কাপড়টিকে ভালো করে মিলিয়ে ধরে বরাবর করে ভাঁজটা করে নিলাম। কাপড়টিকে দুটি ভাঁজে ভাঁজ করার পরে এই কাপড়টি চার পাটে হয়ে গেছে। এই যে এই দিকটা হলো ওপেন সাইড, এই যে দেখুন এইদিকে কাপড়টি চারটে পাটে আছে, এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা হলো জয়েন্ট সাইড। এবার দেখুন এই দিক থেকে নিয়ে নেব হাতার লম্বা, আর এই দিক থেকে এই পর্যন্ত হাতার পাশ, আর এই দিকটা হলো হাতার মুহুরি। এইবার প্রথমে হাতার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। হাতার মুহুরিতে দেখুন একটা বর্ডার আছে। এই যে হাতার মুহুরিতে যে বর্ডারটা রয়েছে, বর্ডারের এই দিক থেকে আমি প্রথমে মুহুরিটা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় বরাবর করে দেখুন দাগ দিয়ে ছেড়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি কাপড় ছেড়ে দিলাম মুহুরিতে সেলাইয়ের জন্য। এবার এখানে যে দাগ দিয়েছি, দাগের এখান থেকে টোটাল লম্বাটা নিয়ে নিচ্ছি। এই হাতার মেন লম্বাটা আছে 11 ইঞ্চি। তাহলে দেখুন আমি এখানে 11 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। হাতাটা যখন বডির কাপড়ের সাথে সেলাই করা হবে তখন আরও হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে, সেই জন্য এখান থেকে আরও হাফ ইঞ্চি মতন এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। তাহলে টোটাল এখানে 11.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই দিকেও দেখুন 11.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। হাতায় যখন আস্তর লাগানো হবে তখন হাতার মেন লম্বা থেকে আরো 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। আর আস্তর ছাড়া যদি হাতা সেলাই করেন সেক্ষেত্রে হাতার মেন লম্বা থেকে 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। দেখুন হাতার লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে হাতার পাশের মাপটা নিতে হবে। আমার হাতার লম্বার মাপটা তো আমার জানা ছিল, লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার পাশের মাপটা কিভাবে নিতে হবে দেখুন, এই যে ব্লাউজের যে পিছনের পাটটা কেটেছিলাম, এই পিছন পাটের কাঁধ থেকে বগল পর্যন্ত কোনা করে মাপ নিতে হবে হাতার পাশের জন্য। তাহলে দেখুন হাতার পাশের মাপটা নেয়ার জন্য ফিতেটাকে ঠিক এইভাবে কাঁধ থেকে বগল পর্যন্ত কোনা করে ধরতে হবে। এভাবে মাপটা ধরার পর এখানে আমি 9.5 ইঞ্চিতে হাতার পাশটা পেয়েছি।
এই যে এখানে 9.5 ইঞ্চিতে হাতার পাশের মাপটা পেয়েছি, এর সাথে আরও 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে হাতার পাশের জন্য। এই যে এখানে আমি আপনাদের আরেকটা কথা বলে দিই, এই যে এখানে হাতার পাশের জন্য 1 ইঞ্চি বেশি কাপড় নিতে বলেছিলাম, এটা ডিপনেকের ক্ষেত্রে, কুর্তি বা ব্লাউজ যাই হোক না কেন ডিপনেকের ক্ষেত্রে 1 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন। আর যদি হাইনেক বা বোটনেক হয় তাহলে সেক্ষেত্রে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন, তাহলেই হবে। এই যে এখানে হাতার পাশটা 9.5 ইঞ্চিতে পেয়েছিলাম, প্রথমে 9.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম, আরও এখানে দেখুন 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম, তাহলে টোটাল এখানে 10.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এখানে 10.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়েছি, এই দিকটাতেও দেখুন 10.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে হাতার পাশটা বরাবর করে দাগ কেটে নিচ্ছি। এই যে পয়েন্ট দুটো দিয়েছি, এই পয়েন্ট দুটোকে এবার সোজা করে দাগ কেটে নিচ্ছি। সোজা করে দাগ কেটে নিলাম। এই যে এখান থেকে এই পর্যন্ত লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে, আর এখান থেকে এই পর্যন্ত পাশের মাপটা। এই যে নিচের দিকটা হলো হাতার মুহুরি, মুহুরির ঠিক ওপর দিকে এই যে ওপেন সাইডের দিক থেকে হাতায় ডাউনের জন্য পয়েন্ট দিতে হবে। তাহলে দেখুন ঠিক এখান থেকে এই হাতার লম্বা অনুসারে হাতায় ডাউনের জন্য পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই হাতায় সেলাই মার্জিন নিয়ে টোটাল হাতার লম্বাটা দেখুন এখানে 12 ইঞ্চিতে চলে এসেছে। এই হাতাটা 12 ইঞ্চিতে লম্বা আছে ডাউনের জন্য, তাহলে এখানে আমি 5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। 12 ইঞ্চির জন্য আমি এখানে 5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। আপনার যদি 12-এর থেকে আরও বেশি লম্বা 13, 14, 15, 16 যাই থাকুক না কেন, তখন আপনি এখানে সরাসরি 5.5 ইঞ্চিতে হাতার ডাউনের জন্য পয়েন্ট দিয়ে দেবেন। আর যদি আপনার হাতার লম্বা 12 থেকে কম থাকে তাহলে আপনি কি করবেন দেখুন, হাতার লম্বা 11, 10, 9, 8 যদি থাকে তাহলে আপনি এই যে এখান থেকে ডাউনের জন্য 4.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন। আর এই যে 1 থেকে 8 পর্যন্ত হাতার লম্বা যখন থাকবে তখন হাতার এই মেজারমেন্টটা একটু অন্যরকমভাবে নিতে হবে। আমি অন্য কোনো একদিন অন্য ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। হাতার লম্বা যদি 8, 9, 10, 11 থাকে তাহলে হাতায় ডাউনের জন্য 4 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিতে হবে। আর যদি 11, 12, 13 এরকম থাকে তাহলে 5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন। এর ওপরে হাতার লম্বা যতই থাকুক না কেন আপনি ডাউনের জন্য 5.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার হাতায় দুর্দান্ত ফিটিংস চলে আসবে। ডাউনের জন্য সঠিক পয়েন্ট দেওয়াই হলো মেন ব্যাপার। এখানে আমি 5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই পয়েন্টকে দেখুন ওপরের ওই পয়েন্টের সাথে কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এবার দেখুন হাতার এই যে এখান থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা পয়েন্ট দিতে হবে হাতার শেপের জন্য। এই যে দেখুন ঠিক এখান থেকে 2.5 ইঞ্চি ভিতরে হাতায় পয়েন্ট দিয়ে দিয়েছি। এই যে 2.5 ইঞ্চি ভিতরে পয়েন্ট দিয়ে দিলাম, এই পয়েন্টটা দেওয়ার কারণ হলো এই পয়েন্টের সাথে হাতার ফিটিংসের কোনো সম্পর্ক নেই। এই পয়েন্টটা দেওয়ার কারণ হলো আমি যখন এখান থেকে হাতার শেপটা নিয়ে আসব ঠিক এই পয়েন্টের এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসব। আমি জাস্ট বোঝানোর জন্য এই পয়েন্টটা দিয়ে থাকি যে হাতার শেপটা কিভাবে ঘুরবে। আপনারা যদি চান তাহলে কোনো পয়েন্ট না দিয়েও হাতার শেপ দিতে পারেন। তাহলে দেখুন এখানে আমি হাতার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। এই পয়েন্টের এখান থেকে ঘুরিয়ে এইভাবে হাতার শেপটা দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতার মুহুরির মাপটা নিয়ে নেব। এই হাতার মেন মুহুরিটা আছে 11 ইঞ্চি, 11-এর হাফ এখানে 5.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। 5.5 ইঞ্চিতে পয়েন্ট দেওয়ার পর আরও এক্সট্রা কাপড় দেখুন 2 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। টোটাল মুহুরির জন্য 7.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই পয়েন্ট দুটোকে দেখুন ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্ট দুটোকে কোনা করে মিলিয়ে দিলাম। এখানে হাতাটা সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি দাগ অনুসারে হাতাটা কেটে নেব। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করার অনুরোধ রইল। হাতাটা সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এই যে হাতার মিডিলে এবার ছোট্ট করে একটু কেটে রাখবো, তাহলে সেলাই করার সময় হাতার মিডিলটা বুঝতে সুবিধা হবে। এইবারে যে হাতার সামনের পাটে শেপ দিতে হবে, তার জন্য দেখুন হাতার কাপড়টিকে মিডিল থেকে ঠিক এইভাবে খুলে নিলাম। হাতাটা চার পাটে ছিল, এখন আমি মিডিল থেকে খুলে হাতাটাকে দুপাটে করে নিয়েছি। এই যে দেখুন এই দিকে দুটো পাট আছে, এই দিকটা সামনের দিকে থাকবে, আর এই যে এই পাশে দেখুন দুটো পাট আছে, এই পাটটা ব্লাউজের পিছনের দিকে থাকবে। এই যে হাতার সামনের পাটের দিকে যে চক দিয়ে দাগ দিয়েছি, দাগের এখান থেকে দেখুন প্রায় 3 সুতা মতন হাতায় শেপ দিয়ে দেব। হাতার সামনের পাটের শেপটা অবশ্যই দিতে হবে। ডিপ নেকের ক্ষেত্রে 3 সুতা মতন দিলেই হবে, আর বোট নেক বা ভরা গলাতে হাফ ইঞ্চি মতন শেপ দিতে হবে। এই যে সামনের পাটে যে শেপ দিয়েছি, এখানে হালকা একটু কেটে রাখছি, তাহলে সেলাই করার সময় সামনের পাটটা বুঝতে সুবিধা হবে। হাতাটা সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। আমি যেভাবে হাতা কাটিং করে দেখিয়েছি আপনারা ঠিক একই রকমভাবে হাতা কাটিং করে নেবেন, তাহলে দেখবেন হাতার ফিটিংসে কোনো সমস্যা হবে না, আপনাদের হাতার ফিটিংস একদম পারফেক্ট হবে। আমার নিয়মে আপনারা একবার কেটে দেখুন, আপনারা নিরাশ হবেন না। বন্ধুরা, হাতা কাটিংয়ের ভিডিওটি যদি আজকে আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। আজকের এই হাতা কাটিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।